আমার দাদুর সাথে এই যে পশ্চিমবাংলায় যে S I R নিয়ে যে মোদী সরকার যে আইনটা পাস করছে, ওই নিয়ে দাদু আতঙ্কে ছিল।
S I R আতঙ্ক বীরভূমে। বীরভূমের ইসলামবাজার ব্লক এতে মেয়ের বাড়িতে এসে স্কুলবাগান সুভাষপল্লীতে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা ক্ষিতীশচন্দ্র মজুমদারের। দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে হাসপাতাল। পরিবার শোকে আচ্ছন্ন। নিহত ক্ষিতীশচন্দ্র মজুমদারের পরিবার এর আগে বাংলাদেশে থাকতেন বলে জানা গেছে।
খেয়ে দিয়ে শুইছে রাত্রে। কালকে রাত্রে বাবার কাছে আটটা নটার সময় বাবার কাছে ছিলাম, খেয়ে দিয়ে শুইছে, আমার লোক গল্প করছে। তারপরে কইছে যা আমার শো, আমি তো বাবার মশার টশার টাঙায় দিয়ে গেছি, শুইছে। তারপর খেয়ে দিয়ে শুইছে, আমরা আবার ওই করে শুই, বাবা এখানে শোয়। খেয়ে দিয়ে গেছি বাবাকে, বাবা শুইছে, আমিও গেছি শুইতে। আবার সকালে দেখি কি বাবা ভালো মানুষ, আর দেখি কি সরে গলায় দড়ি দেওয়া।
কারণটা কি বলে মনে করছেন?
ওই যে ওরা এনআরসি থেকে তারা বলা বলি করছে, ওগুলো মানে ভিতরে ঢুকে গেছে, ঢুকে যায় এইসব মনে মনে রাখছে। এই এই যে গলায় দড়ি দিয়ে।
কিভাবে মৃত্যু হয়েছে? গলায় দড়ি দিয়েছে। আহ, আগে কিছু বলেছিল বা কিছু?
না, তার আগে কিছু বলে নাই
যে এই ধরনের ইয়ে হচ্ছে, এরকম ধরনের কিছু বলছিল যে এনআরসি হচ্ছে বা S I R হচ্ছে,
হ্যাঁ, না, এগুলো বলতো না আমাকে,
হ্যাঁ, ব-
এসব বলতো না? আচ্ছা,
শরীরে কোনো রোগ নেই।
কোনো রোগ নেই।
তাহলে আ- মানে কি, মানে আপনাদের কি ধারণা হচ্ছে?
আপনারা কি মনে করেন?
আমাদের ধারণা হচ্ছে মানে এইটার থেকে বাবা এরম হচ্ছে, এই যেগুলো বলা বলি করতো লোকে, এই যে এসআই ওবে এইগুলো।
কি বলা বলি করতো? এইগুলো।
আপনারা কোথায় থাকতেন আগে বা আপনারা আগে কোথায় থাকতেন বা কি?
হ্যাঁ, আমার বাবার বাড়ি আমার বাংলাদেশ ছিল।
হ্যাঁ, আপনার বাবা কোথায় থাকতো? বাংলাদেশ।
হ্যাঁ,
কবে এখানে এসেছিলেন?
হয়েছে তো চল্লিশ তিরিশ বছর এরকম হয়েছে।
ভোটার লিস্টে কি নাম ছিল না বলেই কি এই ধরনের ঘটনা ঘটিয়েছেন উনি?
না, ভোটার লিস্টে বাবার হয়েছিল, মেদিনীপুর আইসি তো ওইখানে হয়েছিল, কম ইয়ে ছিল বলে বাবা বাবা যে আমার ঘরে মনে হয় কি এখান থেকে পাঠাই দিব না কি, ওগুলা ভাবি টাবি বলে বাবা বলতো না, নিজে মনে মনে রাখতো।
আচ্ছা,
ওই তারপরে গড়ায় ধরে গেছে।
তা আপনাদের ভোটার লিস্টে নাম নেই আপনার বাবার?
আমি হ্যাঁ, না না,
নাম নেই?
ভোটার লিস্টে নাম নেই, সেই আতঙ্কেই কি আজকে?
সেই আতঙ্কে এই অবস্থা হয়েছে।
আপনার নাম?
আমার নাম পুতুল বিশ্বাস,
আহ, কে কে আপনার?
কে হচ্ছেন আপনি?
আমি বাবার মেয়ে।
কী ঘটনা ঘটেছে কালকে সন্ধ্যাবেলা তালই আমার তালই আমাদের ঘরে গেল, ওইখানে ওর মেয়ে গেছিলো আমাদের ঘরে, জিজ্ঞেস করলো জিয়ারি তোমাদের ঘরে আমার মেয়ে আছে? তা আমি বলছি হ্যাঁ আছে। তো ওর মেয়েরা নিয়ে নিয়ে ঘরের দিকে চলে আসলো, ঘরে চলে আসলো, ঘরে আসিনি খাওয়া দাওয়া খাইলো, মেয়ে খাবার দিল, খাবার দাবার খেয়ে রাত্রেবেলা শুইছে। মেয়ে বাপে যেয়ে কত সময় গল্প করছে বসে বসে।
তা শুনলাম আর কি আমি সকালবেলা। বাপে যেয়ে গল্প করলো, বাপে মেয়ে গল্প টল্প করি এর মতন এ যায়নি, এ রুমে যাই শুইছে, তালই তালই রুমে শুইছে। সকালবেলা উঠে তো দেখি তালই ঝুলতে আছে গলায় দড়ি দিয়ে।
কি কারণে করেছেন বা কিছু
কী কারণে করেছে এখন শুনি আর কি, দেশে কী বেরিয়েছে ওগুলা নিয়ে তালই, ওগুলা নিয়ে তালই টেনশন ঢুকে গেছে।
কি কি কারণ টেনশনটা টেনশনটা কি কারণে?
কী কারণে এই জন্য কি এই ভোটার কার্ড টার্ড হয় না আগে, যারা দুই হাজার সালে আগে যাগো ভোটার কার্ড হয়েছে তারা থাকতে পারবে, যারা দুই হাজার সালের পরে ভোটার কার্ড হয়েছে তারা এখানে থাকতে পারবে না, তাদের বাংলাদেশে পাঠাইব। এগুলা শুনছে আর কি, ও বয়স্ক মানুষ এগুলা শুনিয়ে তাহলেই।
আগে বাংলাদেশে থাকতো?
হ্যাঁ, আগে বাংলাদেশে ছিল, আর বাংলাদেশ তো তো অনেক কষ্ট করে এখানে এসছে। বাংলাদেশে তো সব ফোড়াই টোড়াই নিয়ে সব জ্বালাই দিল, ওইখানে ওই দিকটাই এই দেশে চলে এলো। এখন এই দেশে এখন তাহলে মনে একটা দিকটা গেলো আর কি, আর ওই দেশ তো না আসলাম, ওই দেশ তো না আসি এখানে আসি শান্তি করতে, এখন এই দেশে আই হয়তো শান্তি পাই না, এগুলা শুনি এগুলা মনের দিকটা গেলো আর কি।
মানে আতঙ্কের মধ্যে থেকেই এটা।
হ্যাঁ,
আপনার নাম?
কানন দাস।
আমার দাদুর সাথে এই যে পশ্চিমবাংলায় যে SIR নিয়ে যে মোদী সরকার যে আইনটা পাস করছে, ওই নিয়েই দাদু আতঙ্কে ছিল।
কি হয়েছিল?
দাদু টেনশন করছিল যদি দু হাজার দুই সালে দাদুর নাম না থাকে কোথাও লিস্টে, তারপর আরও যা যা নথিভুক্তগুলো চেয়েছে ওগুলো যদি নেই দাদুর কাছে, তাহলে দাদুকে তাড়িয়ে দেওয়া হবে, দাদু কোথায় যাবে, অনেকটা বয়স হয়ে গেছে, ওই টেনশন করেই দাদু সুসাইড করেছে।
মানে এগুলো কি আপনাদেরকে কখনো বলতেন উনি?
এই দুদিন আগে ফোন করেছিলাম, তখন বলেছিল যে যে এগুলো সবাই বলা বলি করছে এগুলো কি সত্যি হবে, তাহলে আমি আমার কী হবে।
আপনার দাদু কোথায় থাকতো?
আমার দাদু, আমার বাবার বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর কোতালি থানা। তো বাবার বাড়িতে কেউ নেই, বাবা কাজের জন্য বাইরে চলে গেছে আসাম, আর আমার মা নেই, ওই জন্য বাড়িতে কেউ নেই দেখার মতো, বুড়ো মানুষ, তাই পিসির কাছেই দাদু থাকতো, ওখানেও থাকতো।
না, এর আগে কোথায় থাকতো? যে নাম নেই কেন? আপনার দাদুর নাম নেই, ভোটার লিস্টে নাম নেই কেন?
মানে ভোটার লিস্টে নাম নেই কেন?
সেটা আমি ঠিক বলতে পারবো না, আমি ছোটো ছিলাম তো জানি না। ছিল এখানেই, কিন্তু ভোটের কার্ড মার্ড করেনি তখন, এখানেই ছিল, ইলামবাজার আর মেদিনীপুর এই দুটোর মধ্যেই ছিল।
আপনার নাম?
আমার নাম হিরুবালা মজুমদার।